আরেকটা দেখাই, আরেকটা দেখাই দাও। ছবি বানা। দাঁড়াও, আমি দেখাই। কিন্তু তুমি কি সেলিব্রিটি না?
হ্যাঁ, কষ আছে। আগে ব্যাগ নিয়ে আসো, ব্যাগ নিয়ে আসো, আম পাড়তেছে বাবা।
জামাল দুর্বল হয়ে গেলি নাকি কাকা? উড়া উড়ান তার ঘটনা কি বুঝলাম না।
আমটুকাও, আমটুকাও। হয়েছে, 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 আর লাগবো না কাকা।
নিলে আর একটু কদিন গেলেই নিয়ে না বেশি হয়ে যাবে।
হ্যাঁ। আনারস বাগান। লিচু একেবারে টকটকা লিচু, যেগুলো একেবারে লাল লিচুগুলো। এই তোমরা লিচু পেরে খাচ্ছ? এই যে আসো আসো ফাতিয়া, তুমি পারছো দেখি। ফাতিয়া লিচু পেরেছে। হ্যাঁ খাও, নাও নাও ফাতিয়া নাও।
না ফাতিয়া নাও।
ওড়িশা। চিনছে।
দাঁড়াও একটু।
পরে আবার যেমনি করে উড়াইতেছে পরে তো নাম হয়ে যাবো আবার, পরে তো আবার সেই নামটা হয়ে যাবো, পরে বিপদে পড়বি তারা।
আবাসিক এরিয়াটা অনেকটা থাইল্যান্ড বা মালয়েশিয়া, সিঙ্গাপুরের মতো করা, যেখানে কটেজ আকারে প্রতিটি কটেজেই খুব ওয়েল ডেকোরেটেড এবং যেটাকে বলা হয় যে সিঙ্গাপুর মালয়েশিয়ার মতো অনেকটা সেপারেশন করে দেওয়া তিনটা ফ্যামিলি, যেখানে অ্যাকোমোডেশনের ব্যবস্থা করা হয়েছে এবং মনোরম পরিবেশ। মূলত হচ্ছে ন্যাচারাল পরিবেশটাকে একেবারে অক্ষুণ্ণ রেখে এটার সাথে আর্টিফিশিয়াল সুইমিং পুল এবং অন্য অন্য জিনিস সংযোজন করার কারণে অত্যন্ত মনোরম পরিবেশ। আমরা এই কটেজে উঠেছি। এ হচ্ছে আমাদের কটেজ, যেখানে বাচ্চারা খুব হুড়োহুড়ির উপর আছে। আমরা এখন কটেজে, এই যে কটেজগুলো অনেক বড় লেকের পাশে। বাথরুমের ওয়াশরুমের ডেকোরেশনটাও খুব চমৎকার। রুমগুলো খুব সুন্দরভাবে সাজানো। হ্যাঁ রুসাফা, এটা হচ্ছে বারান্দা, প্রত্যেকটা বারান্দায় আউটডোরে করা। নিচের যে রুমে আমরা উঠেছি, অরিসা, আচ্ছা এখনই না, আমরা যাব।
ব্রিজ ব্রিজ হ্যাঁ, ব্রিজ ব্রিজ ব্রিজের পারে ভাবি, ব্রিজের পারে, ব্রিজের পারে।
একটু দেন না।
আপনি কোথায়?
এটা নিচতলা, নিচতলা বারান্দাগুলো ওয়েল ডেকোরেটেড এবং বলা চলে প্রতিটা ফ্যামিলির জন্য আলাদা আলাদাভাবে অ্যারেঞ্জমেন্ট করা। ছোটো গাছে অনেক আম। ওইখানে নৌকা চালানোরও ব্যবস্থা আছে, চাইলে আপনার কটেজের নৌকা দিয়ে আসা যায়। ছোট গাছ আমে ভরা, একেবারে ছোট গাছে অনেক আম। কটেজ একেবারে পিঙ্ক কালার, সকল ফ্যাসিলিটিস আছে, অর্থাৎ শীতাতপ নিয়ন্ত্রিত এসি, গিজার, আদার্স যত ফ্যাসিলিটিস এবং খুব রিজনেবল। বলা চলে যে চমৎকার একটি পরিবেশ, সুন্দরভাবে ফ্যামিলি নিয়ে উপভোগ করার জন্য এর চেয়ে ভালো পরিবেশ হতে পারে না। সুইমিং পুলটা সবাইকে খুব উচ্ছ্বাসিত।
অর্থাৎ রিসোর্টের পাশে, যে রিসোর্টে আমরা উঠেছি ঠিক তার পাশেই সুইমিং পুলটি, যার ধরনের গরমের তপ্ত গরমে সবাই সুইমিং পুলে সুইমিং করেও খুব আনন্দ পাচ্ছে। এই যে, এই বকো বকো, এই বকো, এই বকো, এই বকুরা, সব বকুরা। রেডি, ছবি তুলো একটা, সবাই এক লাখ বুঝ দাও। রেডি রেডি, এবার এবার এই সবগুলো দাদা না।